আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমাদের আজকের ভিডিওতে আমরা তোমাদের বহুল জিজ্ঞাসিত একটি প্রশ্ন যে ভাই CGPA কীভাবে calculate করা হয় সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। সো এই ভিডিও শুরুতে আমরা একটা চার্ট দেখতে পাচ্ছি, যে চার্টটা আমাদের জগন্নাথ ইউনিভার্সিটির রুলস অ্যান্ড রেগুলেশনসের PDF থেকে নেওয়া। এখানে আমাদেরকে দেখানো হয়েছে যে আমাদের মূলত কত পার্সেন্ট মার্কে কোন লেটার গ্রেড এবং কোন গ্রেড পয়েন্ট আমাদেরকে প্রোভাইড করা হয়। সো এখানে সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি যে 80% এবং এর উপরে আমাদের লেটার গ্রেড থাকে হচ্ছে A+ আর গ্রেড পয়েন্ট থাকে 4.00। অর্থাৎ আমাদের 2 ক্রেডিটের কোর্সের জন্য আমাদের মার্ক হয় হচ্ছে 80, আর যদি 3 ক্রেডিটের জন্য 80 মার্কস আর 2 ক্রেডিটের জন্য সেটা 40 মার্কস। আর এর উপরে অর্থাৎ 80% থেকে 80 থেকে 100 মার্ক আর এখানে 40 থেকে 50 মার্ক। এই মার্কস রেঞ্জের মধ্যে আমার লেটার গ্রেড হচ্ছে A+ এবং গ্রেড পয়েন্ট হচ্ছে 4.00। আমি যদি কালারটা একটু চেঞ্জ করি, 75% থেকে লেস দেন 80% অর্থাৎ 79%-এ। সো আমার 3 ক্রেডিটের জন্য এই মার্কসটা হচ্ছে 75, আর যদি 2 ক্রেডিটের কোর্স হয় সেক্ষেত্রে আমার মার্কসটা হবে হচ্ছে 37.5, 37.5 কিনা ওয়েট, হ্যাঁ 37.5 থেকে আমার 79%-এ, which is 39 point কত হবে 39.75 মেবি, না ওয়েট 39.5 হবে। সো এরকম মার্কস রেঞ্জের মধ্যে আমার সাধারণত লেটার গ্রেড এবং সিজিপিএগুলো কীরকম হয়ে থাকে সেটা হচ্ছে এখানে দেখানো হয়েছে। তোমরা যেহেতু ম্যাথমেটিক্সের স্টুডেন্ট, আশা করি এই পার্সেন্টেজগুলোতে আমার 2 ক্রেডিটের জন্য কোন রেঞ্জটা আর 3 ক্রেডিটের জন্য কোন রেঞ্জটা এটা আশা করি তোমরা বের করতে পারবে। এখানে আসলে তেমন দেখানো কিছু নাই। সো এই হচ্ছে আমার একটা মার্কস রেঞ্জ এখানে দেওয়া হয়েছে। সো 75% থেকে 80%-এ 3.75, 70 থেকে 75%-এ 3.5, যেটা আমার A-, 65% থেকে 70%-এ হচ্ছে B+, যেটা হচ্ছে আমার 3.25। তো এই রেঞ্জে হচ্ছে আমার মার্কিংগুলো আসে আর কি। এখন এখান থেকে আমরা আসলে কিভাবে বুঝবো যে আমার ফার্স্ট সেমিস্টারের CGPA কত আসতে পারে, সেটার একটা অ্যাজাম্পশন আমরা কিভাবে করব। সো তার জন্য আমরা একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেখব, যে এক্সাম্পলটা কাউন্ট করার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের ফার্স্ট সেমিস্টারের average যেই CGPA সেটা কিভাবে আমরা কাউন্ট করব।
সো মনে করো আমার কাছে একটা ইমাজিনারি স্টুডেন্ট আছে যার নাম হচ্ছে কি নিতে পারি, মনে করো আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ হচ্ছে আমাদের এখানে ইমাজিনারি একজন স্টুডেন্ট। সো আসিফ মাহমুদের প্রথম সেমিস্টারে টোটাল CGPA কত সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। সো মনে করো 1101-এ তার CGPA হচ্ছে 2.50, 1102-তে তার CGPA হচ্ছে 3.50, 1103-তে, যেহেতু তোমাদের সবারই এক্সাম খারাপ হয়েছে ধরে নিলাম সেখানে তার CGPA 2.00। সবার খারাপ হয়েছে এমন না, কারো কারো ভালো হতেই পারে, বাট এখন পর্যন্ত আসলে কেউ আমাকে বলেনি যে 1103-তে কারো এক্সাম ভালো হয়েছে। তারপরে মনে করো 1104-এ তার CGPA হচ্ছে 3.75, 1105-এ হচ্ছে 2.75, 1106-এ 3.00 আর 1107-এ হচ্ছে মনে করো 4.00। সো এই হচ্ছে মনে করো তার টোটাল 60টা কোর্সে CGPA। আর প্রত্যেকটা কোর্সে ক্রেডিট সংখ্যা কত? আমার 1101-এ হচ্ছে ক্রেডিট সংখ্যা 2, 1102-তে হচ্ছে 3, পরেরটাতে হচ্ছে 2, এরপরেরটাতে 3, এরপরেরটাতে 2, এরপরেরটাতে 2, এটাও 2। সো এই হচ্ছে আমার কোর্সের ক্রেডিট সংখ্যা আর এই হচ্ছে কোর্সের CGPA। So এখন এই ইনফরমেশনগুলো থেকে আমি কিভাবে আমার ফার্স্ট সেমিস্টারে average CGPA বের করব, সো সেই প্রসেসটা আমরা একটু দেখার চেষ্টা করি। সো আমাদের average যে CGPA সেটা বের করার জন্যে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের 1101-এর CGPA হচ্ছে 2.5, এটাকে আমার মাল্টিপ্লাই করতে হবে 1101-এর যেই ক্রেডিট সংখ্যা সেটা দ্বারা ইন্টু 2। এরপরে 1102 এর যেই CGPA 3.5 সেটাকে আমার মাল্টিপ্লাই করতে হবে 1102 এর ক্রেডিট সংখ্যা দিয়ে, প্লাস 1103 এর যে CGPA 2.0 সেটাকে আমার মাল্টিপ্লাই করতে হবে 1103 এর ক্রেডিট সংখ্যা দ্বারা, প্লাস সেম কাজটা আবার করব 1104 এর যে CGPA 3.75 সেটাকে আমার মাল্টিপ্লাই করতে হবে ক্রেডিট সংখ্যা অর্থাৎ 3 দ্বারা। 1105 এর যে CGPA 2.75 সেটাকে মাল্টিপ্লাই করতে হবে 1105 এর ক্রেডিট সংখ্যা দিয়ে, তারপরে 3.00 ইন্টু 2, তারপরে 4.00 into 2। So এই হচ্ছে আমার টোটাল যেই CGPA আর ক্রেডিট সংখ্যার গুণফল, সেগুলার সামেশন সবগুলা কোর্সের জন্যে। এটাকে আমি একটা ব্র্যাকেট দিয়ে র্যাপ করে দিব, কারণ আমাদের এখন আরেকটা কাজ আছে। সে কাজটা হচ্ছে এই যে টোটাল সামেশনটা, এটাকে আমার একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। সেই সংখ্যাটা হচ্ছে আমার টোটাল ক্রেডিট সংখ্যা। অর্থাৎ এই যে আমার 60টা কোর্সের বিভিন্ন রকমের ক্রেডিট আছে, এই সবগুলা ক্রেডিটের যোগফল। তো সবগুলা ক্রেডিট যদি আমি যোগ করি তাহলে 2 3 5, 5 2 7, 7 3 10, 10 আর 6 হচ্ছে 16, 16। অর্থাৎ এই পুরা সামেশনটাকে আমার 16 দ্বারা ডিভাইড করতে হবে। এখন যদি আমি ক্যালকুলেশনটা করি তাহলে যে জিনিসটা আমার দাঁড়ায় সেটা হচ্ছে 2.5কে আমি 2 দ্বারা মাল্টিপ্লাই করলে আসে 5 প্লাস 3.5কে 3 দ্বারা মাল্টিপ্লাই করলে হয় হচ্ছে 10.5, তারপরে 2 ইন্টু 2 হচ্ছে 4 প্লাস 3.75 ইন্টু 3 হচ্ছে 11.25 plus 2.75 into 2 is 5.5 plus 3 দুগুণে 6 আর 4 দুগুণে 8। এই টোটাল জিনিসটাকে আবার ভাগ করতে হবে আমার 16 দ্বারা, ইকুয়াল টু আমার এবার যদি সবগুলো যোগ করি 5 plus 10.5 plus 4 plus 11.25 plus 5.5 plus 6 plus 8। Total CGPA এর যেই সামেশন সেটা আসে আমার 50.25। এটাকে ডিভাইড করতে হবে আমার 16 দ্বারা। সো এবার যদি আমি ডিভাইড করি আমার average CGPA এসে দাঁড়ায় কত? 3.14। এটাই হচ্ছে আমার আসিফ মাহমুদের প্রথম সেমিস্টারের average CGPA। অর্থাৎ প্রত্যেকটা কোর্সে এই ধরনের গ্রেড ক্যারি করার পরে তার ফার্স্ট সেমিস্টারের CGPA আসবে 3.14। সো এই পুরো প্রসেসটা দেখার পরে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে একটা সেমিস্টারের সবগুলা কোর্স মিলিয়ে যে average CGPA সেটা তোমরা কিভাবে বের করবে। এখন তোমরা অনেকেই মাঝে মাঝে আমাকে নক দিয়ে বলেছো যে ভাই আমার অসুস্থতার কারণে একটা বা দুইটা এক্সাম হয়তো বা আমি অ্যাটেন্ড করতে পারছি না। সো ইন সাম কেস যদি তোমরা কোনো একটা কোর্সে অ্যাটেন্ড করতে না পারো ফাইনাল এক্সামে, সেক্ষেত্রে তোমাদের সিজিপিএটা কীভাবে ক্যালকুলেট করবে? মনে করো কেউ একজন ফিজিক্স কোর্সের এক্সামটা দিতে পারলো না, সেক্ষেত্রে এই কোর্সে তার CGPA আসবে হচ্ছে 0.00, ঠিক আছে? আবার মনে করো হয়তোবা সে টু ডাইমেনশনাল জিওমেট্রিও দিতে পারেনি, যার কারণে মনে করো এখানেও আসছে তার 0.00। সো তার ক্ষেত্রে হিসাবটা যেটা হবে সেটা হচ্ছে যে 1103 এ 2.0 এর জায়গায় এখানে বসে যাবে 0.0। তারপরে 1105 যেহেতু সে পরীক্ষাটা দিতে পারেনি, সেক্ষেত্রে মনে করো তার 1105 কোথায়, এই জায়গাটাতে, এখানেও তার 0.00 চলে আসবে, 0.00। তাহলে আমার থার্ড প্লেসে এখানে আসবে 0, আর এখানে ফিফথ প্লেসেও চলে আসবে 0.0। সো এখান থেকে আমার যেই রেজাল্টটা আসে ফাইনাল রেজাল্ট, সেটা হবে হচ্ছে, আবার একটু ক্যালকুলেট করি। সো এখানে তার টোটাল সিজিপিএর যে সামেশন সেটা আসে 40.75, আর এটাকে যদি আমরা ক্রেডিট সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে তার সিজিপিএ ড্রপ করে, তার সিজিপিএ এখানে ড্রপ করে চলে আসবে 2.55-এ। সো এই হচ্ছে যারা পরীক্ষা মিস করবে কোনো কারণে তাদের সিজিপিএ ক্যালকুলেশন, অর্থাৎ যেই পরীক্ষাগুলো তারা মিস করবে সেখানে বাই ডিফল্ট 0 চলে আসবে। এই জিনিসটা ফেল করা স্টুডেন্টদের ক্ষেত্রেও প্রযোজ্য, যে তোমার কোনো একটা কোর্স যদি ফেল আসে সেক্ষেত্রে তোমাদের 0 সিজিপিএ হলে জাস্ট সামেশনে হচ্ছে সিজিপিএ জায়গায় 0 বসায় দিবা, দেন বাকি ক্যালকুলেশনগুলো হচ্ছে সিমিলার প্রসেসে আগাতে থাকবে। সো এইভাবে হচ্ছে তোমাদের সিজিপিএ ক্যালকুলেশনটা হবে আর কি। এখন যারা যারা ভাবছো যে হয়তোবা কোনো শারীরিক অসুস্থতা বা অন্য কোনো সমস্যার কারণে পরীক্ষা দিবা না, বা অনেকে প্রিপারেশন খারাপ হলেও পরীক্ষা দিতে চাও না, সো তাদের ক্ষেত্রে আসলে সিজিপিএ ক্যালকুলেশনটা এভাবে হবে। এখন তোমাদের কাছে যদি মনে করো পরীক্ষাটা অ্যাটেন্ড করার অপশন থাকে, তাহলে একটু ভেবে দেখবা যে তোমাদের পরীক্ষা দেওয়াটা আসলে পসিবল হয় কিনা। কারণ যদি তোমরা পরীক্ষাটা না দাও সেক্ষেত্রে হচ্ছে তোমাদের সামনের যদি ইমপ্রুভমেন্ট এক্সাম দেওয়ার চিন্তা করো সেক্ষেত্রে 3.25-এর উপরে কিন্তু সিজিপিএ উঠবে না। I repeat, যদি ইমপ্রুভমেন্ট এক্সাম দাও, ইমপ্রুভমেন্ট এক্সাম দিলে হাইয়েস্ট সিজিপিএ উঠবে তোমার 3.25। অর্থাৎ তুমি যদি সিজিপিএ 4 আউট অফ 4ও উঠাও সেটাকে তোমার 3.25-এ রিডিউস করে আনা হবে। এটা হচ্ছে আমাদের জগন্নাথ ইউনিভার্সিটির একটা রুল, যে রুলটা স্টুডেন্টদের ইমপ্রুভমেন্ট এক্সামকে নিরুৎসাহিত করানোর জন্য বাড়ানো হয়েছিল। সো ভেবে দেখো যে তোমার এবারের পরীক্ষা যদি 3.25-এর উপরে উঠানো পসিবল হয়, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব যে এক্সামে অবশ্যই অবশ্যই অ্যাটেন্ড করার। আর যদি তোমার কাছে মনে হয় যে না, এক্সাম দিয়ে কোনোভাবেই তোমার ভালো একটা রেজাল্ট অবটেইন করা সম্ভব না, সেক্ষেত্রে এক্সাম তুমি চাইলে স্কিপ করলেও করতে পারো। সেক্ষেত্রে তোমার এই average CGPA যে কাউন্টটা সেটা মাথায় রাখতে হবে, কারণ তোমার ফার্স্ট ইয়ারের দুই Semester মিলায়ে তুমি যদি 2.00 বা এর উপরে না উঠাতে পারো, সেক্ষেত্রে তুমি কিন্তু প্রমোশন পাবা না। I repeat, first ইয়ারে দুই Semester মিলায়ে যদি তুমি 2.00+ CGPA না উঠাতে পারো, সেক্ষেত্রে তুমি প্রমোশন পাবা না। সো সেক্ষেত্রে তুমি যদি এক্সাম স্কিপ করতে চাও, এই ব্যাপারগুলো কিন্তু মাথায় রেখে তোমাদেরকে এক্সাম দিতে হবে। সো আশা করি আজকের এই ভিডিওটা দেখার পরে CGPA calculation নিয়ে কারো কোনো ধরনের কনফিউশন থাকার কথা না। সো তোমাদের নেক্সট যে এক্সামগুলো আছে, এই এক্সামগুলো তোমরা ভালোভাবে দাও, সেই প্রত্যাশাই থাকবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।